আসসালামু আলাইকুম। ইলেকট্রিক চুলায় আপনারা কোন পাতিলে ভাত রান্না করবেন এবং আমি রেগুলার কোন পাতিলে ইলেকট্রিক চুলায় ভাত রান্না করি, কতক্ষণ সময় লাগে এবং কিভাবে ভাত রান্না করলে ইলেকট্রিক চুলায় ঝটপট ভাত রান্না করা যায় এবং অন্যান্য রান্নাগুলো কীভাবে তাড়াতাড়ি করবেন ইলেকট্রিক চুলায়, সেই সকল তথ্য নিয়ে আজকের ভিডিও। তো এখানে আমি কিন্তু একটা উঁচু পাতিল এবং বড় পাতিলই বসাইছি। এখানে 1 কেজি চালের ভাত রান্না করা যায় পাতিলে। তো আমি কিন্তু 1 কেজি চাল ভালোভাবে ধুয়ে তারপর 30 মিনিট ভিজিয়ে রেখে ভাতটা বসিয়ে দিয়েছি। এতে করে কিন্তু ভাতটা ইলেকট্রিক চুলায় জলদি হয় এবং খুব ঝরঝরা হয়, পারফেক্ট হয়।
ইলেকট্রিক চুলায় ভাত রান্নার ক্ষেত্রে সসপ্যান কিংবা সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করে ভাত রান্নার চেষ্টা করবেন। যদি সেগুলো না থাকে তাহলে এরকম পাতিল, উঁচু নিচু পাতিল বসিয়েও কিন্তু ভাত রান্না করা যায়, যেটা আমি করে থাকি। তো আমি কিন্তু সবসময় এরকম পাতিলে বসিয়ে ভাত রান্না করি। আমার 20 মিনিট কিংবা 15 মিনিটের মধ্যে অনেক সময় ভাত হয়ে যায় যদি চালটা একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখি। আর যদি চাল ভিজিয়ে না রাখি তাহলে 20 মিনিটের মধ্যে আমার ভাতটা একদম পারফেক্টভাবে হয়ে যায়। তো চেষ্টা করবেন চালটাকে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ভাত রান্না করার জন্য। এতে করে কিন্তু দ্রুত ভাত রান্না হয় আর এতে বিদ্যুৎ বিলও কম আসে। তো 15 মিনিটের মধ্যে কিন্তু পারফেক্টভাবে আপনি ভাত রান্না করে নিতে পারবেন। ইলেকট্রিক চুলায় ভাত, ডাল, তরকারি, vaji আপনি সব কিছুই রান্নাবান্না করতে পারবেন। তবে চেষ্টা করবেন যে সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করার, যেমন এরকম চ্যাপ্টা যেগুলো একদম চুলার সাথে লেগে থাকে এরকম কড়াই, বা তা আপনার যেগুলো মাছ vaji করেন সেই সব কড়াইগুলো, ভাতের পাতিল, এগুলো যদি সমান তলানিযুক্ত হয় তাহলে তাপটা সরাসরি পাতিলের গায়ে লাগে এবং দ্রুত রান্নাবান্না শেষ করা যায়। তো আমার ভাত রান্নার জন্য সমান তলানিযুক্ত পাত্র নেই, তার জন্য কিন্তু আমি পাতিল ইউজ করি। আর যত রান্নাবান্না আছে, vaji, মাছ vaji, তারপরে তরকারি, সব কিছু কিন্তু আমি সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করে রান্নাবান্না করি। এতে করে কিন্তু আমার দ্রুত রান্নাবান্না হয় এবং খুব কম সময়ে রান্নাবান্না হয়ে যায়। আমি যখন ইলেকট্রিক চুলা রান্নাবান্না করি সব কিছু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে একটার পর একটা রান্না বসিয়ে দিই। এতে করে কিন্তু আমার রান্না করতে বেশি সময় লাগে না। অনেকের ধারণা ইলেকট্রিক চুলায় রান্না করতে অনেক বেশি সময় লাগে, আসলে সব কিছু রেডি করা থাকলে একটার পর একটা রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না।
আমরা সবসময় কিন্তু 3 বেলা রান্না করি। দেখা যাচ্ছে সকালে নাস্তা তৈরি করি, দুপুরের আর রাতের খাবার একসাথে রান্না করে ফেলি, আর বিকেলের একটা নাস্তার আইটেম করে থাকি। তো 3 বেলা রান্না ইলেকট্রিক চুলায় কত টাকা বিদ্যুৎ বিল আসে এই নিয়ে হয়তো অনেকেই প্রশ্ন করেছেন এবং আমি অনেক ভিডিওতে বলেছিও। তো আমার কিন্তু মাস শেষে 500 টাকার বেশি বিল আসে না, 400-500 এরকমের মধ্যেই আমার বিল আসে। আমি কিন্তু 3 বেলা রান্না করি, 3 বেলা রান্নার খরচ এটা আর কি। তো আমি চেষ্টা করি সবসময় সব কিছু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না বসানোর জন্য। তো কিছু নিয়ম ফলো করলে কিন্তু আপনাদেরও এরকম বিদ্যুৎ বিল আসবে। দেখা যাচ্ছে চুলার মধ্যে অনেকগুলো ফাংশন দেখতে পাচ্ছেন, এই ফাংশনের কারণে হয়তো অনেক সময় বিদ্যুৎ বিল বেশি আসে। তো চেষ্টা করবেন যে হটপট ফাংশনটা থাকে ওইটা মধ্যে চাপ দিয়ে তারপর রান্নাবান্নাগুলো করার, এতে করে কিন্তু রান্নাগুলো দ্রুত হয়। আর অন্যান্য যদি ফাংশনগুলোর মধ্যে থাকে তাহলে রান্না হতে একটু বেশি সময় নেয়, তাই চেষ্টা করবেন হটপট ফাংশনটা ব্যবহার করে রান্না করার। আরেকটি টিপস হলো, আপনারা যখন পাতিল বসাবেন তখন পাতিলের তলানি একবারে ভালোভাবে মুছে শুকনো করে দিবেন, যাতে করে তাপটা তাড়াতাড়ি পাতিলকে গরম করতে পারে। আর যদি খালি পাতিল বসান সেক্ষেত্রেও কিন্তু ভালোভাবে মুছে তারপরে তেল বা অন্য কিছু দিবেন, যাতে ওইখানে পানি না থাকে। দেখা যাচ্ছে পানিটা টানতেও কিন্তু অনেকটা বিদ্যুৎ খরচ হয়, এতে বিদ্যুৎ বিলও বেশি আসে। ইলেকট্রিক চুলায় ভাত, ডাল এগুলো দ্রুত রান্না করার জন্য অবশ্যই আপনি চাল ডাল ধুয়ে ভিজিয়ে রাখবেন। আমি কিন্তু ওই যে ডাল ধুয়ে তারপর অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, যখন ভাত রান্না করেছি তখনই কিন্তু আমি একসাথে চাল ডাল ধুয়ে রেখেছিলাম। তো ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর কিন্তু এই যে এখন ডাল রান্না করতেছি। চাল ডাল ধুয়ে রান্না করলে একটা সুবিধা, আপনার রান্নাটা দ্রুত হয়ে যাবে। আর যখন যে রান্নাটা করবেন ততটুকু হিট দিয়ে নেবেন। আপনার যদি ফুল হিট দরকার হয় ফুল হিট দিবেন, আর যদি দেখা যাচ্ছে অল্প হিটে রান্না হয়ে যাচ্ছে তখন হিটটা কমিয়ে দেবেন, এতে করেও কিন্তু বিদ্যুৎ বিল কম আসে। ইলেকট্রিক চুলায় যখন রান্না করবেন তখন চেষ্টা করবেন অবশ্যই মেন সুইচ থেকে একটা লাইন করে নেওয়ার জন্য। কোনো প্রকার মান্তি প্লাগ ব্যবহার করবেন না। মান্তি প্লাগ দেখা যাচ্ছে অনেক সময় পড়ে চুলাটাও নষ্ট হয়ে যেতে পারে এবং দুর্ঘটনাও ঘটতে পারে। এই চুলাটা যেহেতু 2200 কিংবা 2000 ওয়াটের হয়ে থাকে, অনেক চুলা 2000, আমার চুলাটা 2200 ওয়াটের, তো এত বেশি কারেন্ট টানে, তো সেক্ষেত্রে কিন্তু নর্মাল কোনো তার দিয়ে বা নর্মাল কোনো প্লাগ দিয়ে আপনি চুলাটা অন করবেন না, এতে করে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। একটু টাকা খরচ করে ভালো মানের প্লাগ লাগিয়ে নেবেন। এত টাকা দিয়ে যদি একটা চুলা কিনতে পারেন তাহলে অবশ্যই একটা প্লাগও লাগিয়ে নিতে পারবেন, এতে করে কিন্তু নিজের সেফটিটা থাকে এবং চুলাটাও অনেক দিন ভালো থাকে। চুলা ভালো রাখার জন্য প্লাগটা অনেক বেশি জরুরি। আপনি প্লাগটা সুইচ অন অফ করে তারপর চুলা অন করবেন। কখনোই বারে বারে যে চুলার তারের মধ্যে যে প্লাগটা থাকে ওটা খুলবেন না, লাগাবেন না, এতে করে কিন্তু এটা লুজ হয়ে যায়। তার কারণে কিন্তু চুলা অনেক সময় অনেক সমস্যা দেখা দিতে পারে এবং চুলাটা তাড়াতাড়ি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমি যেই দোকান থেকে চুলাটা কিনেছিলাম তাদের পরামর্শ মতনই আমি কাজটা করি যে যেখানেই চুলাটা রাখবেন সেটা একটা ফিক্স করে তারপর এই তারের যে সুইচটা থাকে ওটা রেখে দেবেন। কখনো এটা বারবার খুলবেন আর লাগাবেন না, এতে করে চুলাটা নষ্ট হয়ে যাবে। আর রান্নার পরপরই চুলা মুছতে যাবেন না, যেহেতু ওই চুলাটা রান্না হয়ে অফ হওয়ার পরও অনেকক্ষণ গরম থাকে, তখন যদি সাথে সাথে একটা ভেজা কাপড় দিয়ে আপনি মুছতে যান তখন কিন্তু টেম্পার গ্লাসটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এটা গরম থাকে। তাই চেষ্টা করবেন চুলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর পরিষ্কার করে নেওয়ার।
আমি সবসময় রান্নার আগেই চুলাটা ভালোভাবে পরিষ্কার করে তারপর রান্না শুরু করি। দেখা যাচ্ছে রান্না হয়ে গেলে চুলাটা অনেকক্ষণ গরম থাকে, তাই তখন আর পরিষ্কার করা যায় না, তাই রান্নার শুরুতেই কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেই। আর চুলাটা তো সবসময় উপর থেকে পরিষ্কার করেন, অনেকে হয়তো জানেন না যে চুলার নিচে একটা কুলিং ফ্যান থাকে। চুলাটা উল্টো করলেই দেখতে পারবেন যে একটা কুলিং ফ্যান আছে, ওই ফ্যানটা কিন্তু পরিষ্কার করা অনেক বেশি জরুরি। দেখা যাচ্ছে ওই ফ্যানটা রান্না করতে করতে ময়লা তেল চিটচিটে পড়ে ওটা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু চুলায় অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তাই চেষ্টা করবেন কিছুদিন পর পর দাঁত মাজার যে রাফ ইউজ করা ব্রাশগুলো থাকে ওইগুলো দিয়ে তারপর ফ্যানটা উপর থেকে আপনি পরিষ্কার করে দিবেন, যেহেতু ভিতরে এটা পরিষ্কার করা সম্ভব না। আর চেষ্টা করবেন যে 6 মাস পরে হলেও ফ্যানটা কাউকে দিয়ে খুলিয়ে ভিতর থেকে ভালোভাবে পরিষ্কার করার। যেহেতু আমরা রান্নাবান্না করি, তেল চিটচিটে পড়ে ভিতরে ফ্যানগুলো অনেক বেশি ময়লা হয়ে যায়, তখন এটা পরিষ্কার করা জরুরি হয়ে থাকে। আমার চ্যানেলে অনেক ভিডিও পাবেন যে চুলা কীভাবে পরিষ্কার করে, কুলিং ফ্যান কীভাবে পরিষ্কার করে, এই নিয়ে চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। আমি ইলেকট্রিক চুলাটা 6 বছর ধরে ব্যবহার করতেছি। আমার বাসায় যেহেতু লাইনের গ্যাস নেই, আমি সিলিন্ডার গ্যাস ইউজ করতাম। তো সিলিন্ডার গ্যাসটা একটু সাশ্রয় করার জন্য কিন্তু আমি ইলেকট্রিক চুলাটা কিনেছিলাম এবং অনেক বেশি আমি সুবিধা পাচ্ছি। তো সেই সুবিধার কথা চিন্তা করে আমি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি অনেকেই উপকারও পেয়েছেন। ইলেকট্রিক চুলাটা কিন্তু গ্যাস সাশ্রয়ের জন্য অনেক বেশি উপকারী। দেখা যাচ্ছে আমি বছরে একটা সিলিন্ডার গ্যাস কিনে সারা বছর ব্যবহার করি, পাশাপাশি আমি যে ইলেকট্রিক চুলাটা ব্যবহার করতেছি।
ইলেকট্রিক চুলায় বিদ্যুৎ বিল কিভাবে কম এনে আপনারা দ্রুত রান্নাবান্না শেষ করতে পারবেন এই নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন। তো আমার কিন্তু মাস শেষে আমারই কোনো বিল আসে না, কম টাকায় আসে। আমার বাসায় অনেক কিছু ইলেকট্রিক জিনিস, তারপরও আমার বিদ্যুৎ বিল কম আসে। তো যখন ইলেকট্রিক বিল দেই সেই সাথে কিন্তু চুলার যে বিলটা ওঠে আমি কিন্তু ওইটা দিয়ে দেই, তাতে আমার কোনো অসুবিধাই হয় না। তো ইলেকট্রিক চুলায় কিভাবে অল্প টাকায় রান্নাবান্না করতে পারবেন সেই ভিডিওগুলো দেখে নেন। আর আজকে আশা করি অনেক তথ্যই ইলেকট্রিক চুলার পেয়ে গেছেন। অনেকে অনেক কমেন্টস করেন, সবার কমেন্টসের উত্তর এক ভিডিওতে দেখা সম্ভব হয় না। তো আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে।